ন্যাশনাল মেডিকেলে সন্দীপ ঘোষকে অধ্যক্ষ করায় সকাল থেকে প্রতিবাদ জানিয়ে আন্দোলনে বসেছে ন্যাশনাল মেডিকেলের জুনিয়র ডাক্তারেরা। ন্যাশনাল মেডিকেলের অধ্যক্ষের ঘরের সামনে দরজা আটকে অবস্থান বিক্ষোভে বসেছে জুনিয়র ডাক্তারেরা। নতুন অধ্যক্ষ সন্দীপ ঘোষকে ঘরে ঢুকতে দেবেন না তারা। তার মধ্যেই মেডিকেলে ডাক্তারদের সাথে কথা বলতে আসেন রাজ্যের মন্ত্রী জাভেদ খান এবং স্বর্ণ কমল সাহা। তাদের সামনে পেয়েই ক্ষোভ উগরে দিলেন মেডিকেল কলেজের আন্দোলনরত জুনিয়র ডাক্তারেরা। সকাল 10টা নাগাদ ন্যাশনাল মেডিকেল কলেজে পৌঁছন সেখানকার রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান তথা এন্টালি তৃণমূল বিধায়ক স্বর্ণ কমল সাহা। পৌঁছন রাজ্যের মন্ত্রী জাভেদ খানও। তাদের ঘিরে ধরে গো ব্যাক স্লোগান দেন বিক্ষোভরত পড়ুয়ারা। স্বর্ণকমল পড়ুয়াদের উদ্দেশ্যে বলেন, আপনাদের কথা শুনবো না এমন নয়, আপনাদের বক্তব্য শুনতেই এসেছি। সোমবার সন্ধ্যা থেকেই ন্যাশনাল মেডিকেল কলেজ চত্বরে বিক্ষোভের কর্মসূচি ঘোষণা করেন পড়ুয়াদের একাংশ। তালা ঝোলানো হয় অধ্যক্ষের জন্য নির্ধারিত ঘরে। আন্দোলনকারী পড়ুয়াদের দাবি, কোনো অবস্থাতেই তারা কলকাতার ন্যাশনাল মেডিকেল কলেজের নতুন অধ্যক্ষ হিসেবে সন্দীপকে মেনে নেবেন না।
আমরা প্রথম থেকেই বলেছি, আমরা যে যারা দায়ী সমস্ত কর্তৃপক্ষকে, মানে যে সমস্ত দায়ী কর্তৃপক্ষ তার মধ্যে আমাদের প্রিন্সিপালকে আমরা সম্পূর্ণ পদত্যাগ চাই। মানে কোনো কলেজে কোনো অ্যাডমিনিস্ট্রেটিভ পদে তাকে রাখা চলবে না। এইটা যে দেখা যাচ্ছে যে তাকে আরজিকর থেকে হটিয়ে সিএনএমসিতে প্রিন্সিপাল পদে আনা হয়েছে, এটা অত্যন্ত লজ্জাকর, একটা ধিক্কারজনক একটা ঘটনা। আমরা অবিলম্বে দাবি করছি সন্দীপ ঘোষকে কোনো পদে, কোনো অ্যাডমিনিস্ট্রেটিভ পদে রাখা চলবে না, তাকে অবিলম্বে বরখাস্ত করতে হবে।